ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের দেয়াল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়,
সারা জীবন এই শিবিরের দলটার নামে যে সমস্ত মিথ্যে অপবাদ গুজবগুলো শুনে এসেছিলাম, এখন বাস্তবে দেখি সব কিছু উল্টো। শিবির যেটা চাচ্ছে, যেটা করার চেষ্টা করতেছে, সেটা সাধারণ অসহায় মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করতেছে, কিন্তু সারা জীবন শুনে এসেছিলাম উল্টোটো। দেখুন মাসুদ ভাই কি বলতেছে, আপনারা একটু কথাগুলো শুনুন।
সুরক্ষা দিয়ে দিতে চায়। আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে। Our knowledge.
সারা জীবন ভর একটা কথা শুনে এসেছিলাম যে জামাত খারাপ, জামাত রাজাকার, জামাত যুদ্ধ অপরাধী। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল, জামাতের হাত ধরে একবার এসেছিল। যখন বিএনপি সরকার ক্ষমতায় এসেছিল, তখন জামাতের হাত ধরে এসেছিল। তখন কিন্তু জামাত যুদ্ধ অপরাধীও ছিল না, রেজাকারও ছিল না। এখন যখন জামাত নিজে এককভাবে নির্বাচন করার পরিকল্পনা নিয়েছে, এখন জামাত রেজাকার, যুদ্ধ অপরাধী হয়ে গেছে। আসলে কাকে যে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, কিছু বলতেও চাচ্ছি না, কারণ আমরা কর্ম করে ভাত খাই, কোনো দলের চামচামি করি না, করতে চাইও না। তবে যেটা সঠিক সেটা বলার চেষ্টা করি, এতে কেউ মনে কষ্ট নেবেন না। আসলে আমরা সবাই মরতে হবে। আপনি কার দল করেন, কার সাপোর্ট করেন, সেটা কিন্তু আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না। শুধু এটুকু জিজ্ঞেস করবে, আপনি কি ন্যায়ের পক্ষ ছিলেন না অন্যায়ের পক্ষ ছিলেন। আপনি যদি জেনে বুঝে শুনে ন্যায়ের পক্ষ নেন, ন্যায়কে সাপোর্ট করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে হয়তোবা ক্ষমা করতে পারেন। আর যদি আপনি অন্যায়ের পক্ষ নিয়ে অন্যায়কে সাপোর্ট দিয়ে অন্যায় করার আরও সুযোগ জুগিয়ে দেন, ওই অন্যায়কারী অপরাধকারী যতগুলো অপরাধ করবে, আপনি কিন্তু সেটার একটা ভাগ বিনা দোষে আপনার আমলনামা পেয়ে যাবেন। কথাটা মনে রাখবেন। তাই সবসময় সত্যের পক্ষ থাকবেন। যারা সত্যবাদী, সঠিক লোক, ন্যায় লোক, তাদের কথা শোনার চেষ্টা করবেন, তাদের কথা মানার চেষ্টা করবেন। দেশটা, আমাদের দেশটা কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি না। আমাদের দেশটা, আমাদের বাংলাদেশ স্বাধীন করেছে অনেক মানুষের ত্যাগের বিনিময়, রক্তের বিনিময়। তারা কিন্তু এখনও বেশিরভাগ মানুষে বেঁচে নেই। যারা কয়েকজন বেঁচে আছে তাদের কথাবার্তা বেশি একটা নেই। কিন্তু যারা দেশের জন্য জীবন দেয়, দেশের জন্য নিজে এই পরিশ্রম করে, দেশের জন্য অনেক কিছু করে, তারা কিন্তু হাই হুল্লাস করে না। আর যারা নিজের পকেট ভারী করার জন্য সর্বদা দৌড়ায়, সর্বটাইম চেষ্টা করে, তারা কিন্তু এই জন্য দোষ, ওই জন্য দোষ, ওই জন্য দোষ খুঁজে বেড়ায়। আরে ভাই, আরেকজনের দোষ খোঁজার আগে নিজের শরীরের দিকে নজর করে দেখবেন কোনো দোষ আছে কিনা। আর যদি দোষ থাকে সেটা সংশোধন করে নেবেন। আসলে পৃথিবীর বুকে যেটা আপনি ভালোবাসা দিয়ে আদায় করতে পারবেন, সেটা কিন্তু এই জীবনে আপনি জোর খাটিয়ে আদায় করতে পারবেন না। জোর খাটিয়ে জমি দখল করা যায়, জোর খাটিয়ে চাঁদাবাজি করা যায়, জোর খাটিয়ে অন্যায় করা যায়, জোর খাটিয়ে কিন্তু ভালোবাসা আদায় করা যায় না। কথাটা মনে রাখবেন। যখন আপনি কোনো ভালো কাজ করবেন, মানুষের চোখে পড়বে, মানুষ বুঝবে যে আপনি একজন ভালো মানুষ, আপনি ন্যায় বিচারক, ন্যায় কথা বলেন। তখন দেখবেন এমনি এমনিতেই মানুষ আপনার কথা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন শুনবে না, এরপরে ঠিকই একটু একটু করে শোনা শুরু করবে, আপনার কথা সাপোর্ট দেওয়া শুরু করবে। সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন। আর কেউ কোনো আপনার ভুল ধরিয়ে দেওয়ার পরে ওর শত্রুতামি শুরু করবেন, ওকে আপনি প্রতিপক্ষ মনে করবেন, ওকে আপনি ক্ষতি করার চেষ্টা করবেন, তাহলে আপনি একটা বিভ্রান্তির ভিতরে আপনি জীবনযাপন করতেছেন, মনে রাখবেন।